গতকাল আমরা যে ছবি দেখেছি, অর্থাৎ যে ইভেন্ট, মেসিকে কেন্দ্র করে যে ইভেন্ট, সেই ইভেন্টে যিনি মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে একেবারে বিমানবন্দর থেকে কালকে গ্রেফতার করা হয়, তাকে আজকে যখন আদালতে পেশ করা হচ্ছিল এবং সেই সময়তেও কিন্তু চূড়ান্ত বিশৃঙ্খলা ছবি আমরা দেখতে পেয়েছি। সেখানে স্লোগানিং চলে, বিক্ষোভ চলে এবং পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি ছবিও কিন্তু সামনে আসে। গতকালই গ্রেফতার করা হয় এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা শতদ্রু দত্তকে, তাকে লাগাতার জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং আজকে পুলিশের তরফ থেকে তাকে আদালতে পেশ এবং পুলিশের তরফ থেকে প্রেয়ার করা হবে যাতে শতদ্রু দত্তকে নিজেদের হেফাজতে নিতে পারেন পুলিশ আধিকারিকরা। আজকে যখন আদালত চত্বরে নিয়ে আসা হয় সেই সময়তেও কিন্তু তুমুল বিক্ষোভ চলে।
বিধাননগর আদালতে পেশ শতদ্রু দত্তকে নিয়ে যাওয়ার সময়ের ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। গতকালই বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয় শতদ্রু দত্তকে। দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন। শতদ্রুকে পেশ করার আগে বিজেপির বিক্ষোভ, আদালত চত্বরে বিজেপির বিক্ষোভের ছবি একদিকে, আর অন্যদিকে শতদ্রু দত্তকে আজ আদালতে পেশ করার জন্য নিয়ে আসা হচ্ছে। দুটি ছবি একসঙ্গে আপনারা দেখছেন একেবারে এক্সক্লুসিভলি Zee 24 ঘন্টার পর্দায়। গতকাল যুব ভারতীতে মেসির অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বিশৃঙ্খলায় শতদ্রু দত্তকে আজ আদালতে পেশ।
অপদার্থ বিধাননগর সিপে, অপদার্থ, অপদার্থ বিধাননগর সিপে। কালকের সব পুলিশ অফিসাররা মার খেয়েছে, তাদের নিজেরা প্রোটেকশন করে, এরা মানুষের প্রোটেকশন কি দেবে? অপদার্থ, অপদার্থ সুজিত বোস।
শুক্লা, আদালত চত্বরের ছবিটা এই মুহূর্তে কিরকম সেটা আমরা একটু জেনে নিই দেবব্রতর কাছ থেকে। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি একেবারে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, কি পরিস্থিতি এই মুহূর্তে? কিছুক্ষণ আগেও আমরা দেখছিলাম একেবারে তুলকালাম বিজেপির বিক্ষোভে সেখানে।
দেখো, গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে লিওনেল মেসির যে অনুষ্ঠান ছিল সেটা ঘিরে তুলকালাম কাণ্ড বেঁধে যায়, ভাঙচুর করা হয় স্টেডিয়ামে এবং স্বপ্নের রাজপুত্রকে দেখতে না পেয়ে যে সমস্ত মানুষজন তারা সেখানে গিয়েছিলেন তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েন এবং এই অনুষ্ঠানে যিনি মূল উদ্যোক্তা shatadru dutta তাকে গ্রেপ্তার করা হয়। আজকে তাকে পেশ করা হয়েছে এই বিধাননগর আদালতে। কিন্তু তাকে যখন আদালতে পেশ করা হয় তখনই একেবারে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। বিজেপি কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাতে থাকেন, অনেকেই আদালত চত্বরের ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন। এখানে বিশাল পুলিশ মোতায়েন ছিল এবং পুলিশ কর্মীরা তাদেরকে আটকে দেয়। তখন গেটের বাইরে বসে একেবারে বিজেপি কর্মী সমর্থকরা রাস্তার ওপর বসে পড়েন। পুলিশের সাথে কার্যত বলা যায় যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। এবং আমার সাথে রয়েছেন সেই সমস্ত বিজেপি কর্মী সমর্থকরা, আমরা তাদের সাথে একটু কথা বলবো। কেন আপনারা বিক্ষোভ দেখাচ্ছিলেন?
দেখুন, আমরা কালকে যে ঘটনা হয়েছে যুবভারতীর ক্রীড়াঙ্গনে, সারা বিশ্বের কাছে বাংলার লজ্জা। বাংলার এমনিতেই বদনাম আছে, চাকরি চুরিতে, স্বাস্থ্য দুর্নীতিতে, বিভিন্ন জায়গায় চুরি দুর্নীতিতে বাংলার বদনাম আছে। সুতরাং ফুটবল হচ্ছে বাঙালির আবেগ, ফুটবল হচ্ছে বাংলার আবেগ, বাংলার সংস্কৃতি। সেই জায়গায় আঘাত পড়েছে। লাখো লাখো দর্শক তারা 10,000 কেউ 15,000 টাকা দিয়ে তারা এসছেন খেলা দেখতে, কিন্তু তারা তাদের প্রিয় মেসিকে, মেসি আমাদেরও খুব আবেগ, সুতরাং তাদের ভগবানকে, তাদের ফুটবলের রাজপুত্রকে দেখতে পায়নি।
দেবব্রত, যিনি কথা বলছেন তার হাতে কিছু রয়েছে এবং তিনি সেটার মধ্যে কিছু লিখেছেন, কি এখানে লেখা আছে যদি একটু দেখানো যায়?
আপনারা আজকে যখন দেখলাম প্রতিবাদ, দেখো আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এই বিজেপি কর্মী সমর্থকরা তারা এখানে এসেছেন, তাদের হাতে রয়েছে একটি বল এবং সেই বলেতে লেখা রয়েছে মেসি মেসি এবং মেসি মেস, দর্শকদের টাকা ফেরত দিতে হবে। দর্শকদের যে টাকা দিয়ে তারা টিকিট কেটেছিলেন সে তাদের স্বপ্নের রাজপুত্রকে দেখার জন্য সেই টাকা ফেরত দিতে হবে। এবং আরও কী কী ডিমান্ড রয়েছে, তারা আরও কী কী চাইছেন একটু জেনে নেবো। আপনারা আর কী কী চাইছেন?
বিজেপির পক্ষ থেকে আমরা দাবি করছি অবিলম্বে যে সমস্ত দর্শকদের কাছ থেকে টাকা নিয়েছে, যারা মেসিকে দেখতে এসেছিল, এক ফোঁটাও ছিটে ফোঁটাকেও দেখতে পায়নি, সেই সমস্ত দর্শকদের টাকা ডেকে ফেরত দিতে হবে। শতদ্রু দত্তকে পুলিশ অ্যারেস্ট করেছে, সেই 10 টাকার জলের বোতল 200 টাকায় বিক্রি হয়েছে, এই 190 টাকার লভ্যাংশ কার কার ঘরে গেছে? এটা কি 2026-এর জন্য ফান্ডিং হচ্ছে? একটা ক্রীড়া জগতে একটা বিশাল বড় একটা দুর্নীতি এরা করেছে, অন্তত 500 থেকে 600 কোটি টাকার দুর্নীতি এই রাজ্যের সরকার করেছে। অরূপ বিশ্বাসের গ্রেপ্তারের দাবি এবং এই সুজিত বসু দমকল মন্ত্রী তার গ্রেপ্তারের দাবি জানাচ্ছি আমরা। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে।
দেখো, অতএব তাদের কথা থেকে যেটা পরিষ্কার, তারা যেটা চাইছেন যে এই
বোঝা যাচ্ছে। দেবব্রত, তুমি নজর রাখো, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য।
আরে প্রোটেস্ট তো করতে দিন।
দর্শকদের টাকা ফেরত দিতে হবে, দর্শকদের
প্রোটেকশন দিচ্ছে,
প্রোটেকশন দিচ্ছে কারা?
টাকা ফেরত দিতে হবে,
বিধায়ক প্রোটেকশন দিচ্ছে,
পুলিশ প্রোটেকশন দিচ্ছে, পুলিশ প্রোটেকশন দিচ্ছে।
দর্শকদের টাকা ফেরত দিতে হবে।
আরে দাঁড়ান, আরে দাঁড়ান, আরে দাঁড়ান না, আরে দাঁড়ান, আরে প্রোটেস্ট তো করতে দিন।
দর্শকদের টাকা ফেরত দিতে হবে।
প্রোটেকশন দিচ্ছে।
চোর চোর চোর, রাজ্যের মানুষের টাকা চুরি করেছে, রাজ্যের মানুষের টাকা চুরি করেছে, খেলার নামে, খেলার নামে চুরি করেছে।
অপদার্থ বিধাননগর সিপে,
জনগণের পয়সা আত্মসাৎ করেছে, আবেগ আত্মসাৎ করেছে।
অপদার্থ, অপদার্থ বিধাননগর সিপে। কালকের সব পুলিশ অফিসাররা মার খেয়েছে, তাদের নিজেরা প্রোটেকশন করে, এরা মানুষের প্রোটেকশন কি দেবে? অপদার্থ, অপদার্থ সুজিত বোস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ghanta।